ন সাত সিদ্দিকী বাঘের বাচ্চার মতো লড়াই দিয়ে যাবে এবং আগামী দিনেও লড়াই দেবে কেউ যদি ভেবে দেখে যে নিদিক বাজার ডাউন হয়ে গেছে বা নার সিদ্ধি ফ্লপ হয়ে গেছে এটা মূর্খের কর্মীকে নিয়ে নার সিদ্দিক সন্তুষ্ট হতো হলো আইএসএফ পার্টিটার জন্ম জুম্মা জুম্মা আট দিন গত বিধানসভা নির্বাচনে আইএসএফ কংগ্রেস সিপিএম বামফন জোট করেছিল এবং সেই জোট করার পরে আমরা দেখেছিলাম ব্রিগেডে একটা সভা করেছিল জোটে সেই সভাতে নজর সিদ্দিকির দাদা আব্বাস সিদ্দিকি যখন ব্রিগেডে মঞ্চে প্রবেশ করছে ব্রিগেড তখন উত্তাল হয়ে উঠেছে এবং সেই সময় বক্তব্য রাখছিলেন কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী অধীর রঞ্জন চৌধুরীর বক্তব্য থামিয়ে দিতে বাধ্য হয় কিন্তু আমরা যে লোক বিগেডে হয়েছিল বামফন কংগ্রেস এবং আইএসএফ সেই ব্রিগেডের লোক দেখে আমরা ভেবেছিলাম অন্তত কংগ্রেস বামফন বা আইএসএফ এই জোট অন্তত পঞ্চাশটা সিট পাবে কিন্তু আমরা একুশ সালের ভোটের নির্বাচনে ভোটের ফলাফল দেখতে পেলাম কংগ্রেস বিগ জিরো বামফন বিগ জিরো একমাত্র নতুন দল সাদের নীলমণি নীলমণিধন নসার সিদ্দিকী ভাঙ্গুর থেকে জিতল এই নসার সিদ্দিকী গত বছরে তার প্রতিষ্ঠা দিবস পালন করতে গিয়ে কলকাতায় রাজপথে পালন করতে গিয়ে তাকে যে বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছিল এবং বিয়াল্লিশ জন নওসাদ সিদ্দিকী সহ আইএসএফ বিয়াল্লিশ জন কর্মীকে গ্রেপ্তার করেছিল এবং মহিলা সহ জনকে গ্রেপ্তার করার পর বিয়াল্লিশ দিনই জেল খাটল এবং মহামান্য আদালতের পারমিশনে এই নওসাদ সিদ্দিকী বেলে আছে বা বাকিজন বেলে আছে আবার এক বছর পূর্ণ হলো নসাদ সিদ্দিকি আবেদন করলো কলকাতা পুলিশের কাছে ভিক্টোরিয়া হাউসের কাছে কেন ভিক্টোরিয়া হাউস চাইল নশাশির দিকে ভিক্টোরিয়া হাউস তো এর আগে চাইনি কেন ভিক্টোরিয়া হাউস চাইলো কারণ ভিক্টোরিয়া হাউস চাইলো এই কারণে তার কিছুদিন আগে ভারতীয় জনতা পার্টি সেখানে সভা করেছে এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী সেখানে বক্তব্য রেখে গেছে কিন্তু সেখানেও ভিক্টোরিয়া হাউসে কলকাতা পুলিশ বা প্রশাসন পারমিশন দেয়নি সেই বিজেপিকে এখানে কলকাতার আদালতে আসতে হয়েছিল সিঙ্গেল বেঞ্চ অর্ডার দিয়েছিল তাকে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে গেছিলো রাজ্য সরকার ডিভিশন বেঞ্চ অর্ডার দিয়েছিল ভিক্টোরিয়া হাউসে পারমিশন দিয়েছিল এবং ভিক্টোরিয়া হাউসে স্বরাষ্ট্রমন্ত্রী বক্তব্য রেখেছিলেন এবং সভাটা সফল করেছিল ঠিক অনুরূপভাবে সিদ্ধিকে ভাবলো যে বিজেপিকে যদি পারমিশন দিয়ে থাকে তাহলে আমাকেও দেবে সেই হিসাবে ওরা পারমিশন চেয়েছিল কিন্তু রাজ্য সরকার তো পারমিশন দেয়নি না দেওয়ার কারণে ও সিঙ্গেল বেঞ্চ এলো সিঙ্গেল বেঞ্চে শর্ত সাপেক্ষে পারমিশন দিল এক হাজার লোকের জমায়েত করতে কিন্তু সিঙ্গেল বেঞ্চের অর্ডারটা রাজ্য সরকারের মনপুত হলো না ডিভিশন বেঞ্চে গেল ডিভিশন বেঞ্চে এমন বেঞ্চে গেল যেখানে ওদের লোকেরা বা রাজ্য সরকারের পিপি এমনভাবে সহায় লাভ করলো যেন নওসাদ সিদ্দিকী ওখানে যদি মিটিং করে যেন ওই জায়গাটা বিশৃঙ্খলায় ভেড়ে যাবে আইনশৃঙ্খলার অবনীতি হবে এবং ওখানে খুনখারেবি হয়ে যাবে এবং একটা সাম্প্রদায়িক দাঙ্গা লাগে যাবে এই রকম পরিস্থিতি উদ্ভূত করে জজের সামনে প্লেস করলো সেই জায়গায় নওসাদ সিদ্দিকী যে উখিল ছিল সে তুলনায় আর্গুমেন্টটা জবাবটা মতো দিতে পারলো না ডিভিশন বেঞ্চ বন্ধ করে দিল এবং তাকে ইনডোরে ঢুকিয়ে দিল অর্থাৎ আউটডোর থেকে ইনডোরে ঢুকিয়ে দিলো আর ইনডোরে ঢুকিয়ে দেওয়া মানে কি নার সিদ্দিককে ক্লোজ করে দিল এক হাজার লোক খাওয়ার কথা সেখানে পুনঃজন জন সাংবাদিক আর পুন কর্মীকে নিয়ে ন সিদ্দিকে সন্তুষ্ট হতো অর্থাৎ ন একটা ললিপপ ধরিয়ে দিল। এই জায়গায় নসা সিদ্দিকি কেউ যদি ভেবে দেখে যে ন সিদ্দিকির বাজার ডাউন হয়ে গেছে বা নসা সিদ্দিকি ফ্লপ হয়ে গেছে এটা মূর্খের কারণ ন সিদ্দিকি বাঘের বাচ্চার মতো লড়াই দিয়ে যাবে এবং আগামী দিনেও লড়াই দেবে আমরা দেখলাম যে এই ইন্দোরের সভা থেকে নসাদ সিদ্দিকী বললেন যে রাজ্যর যা অর্থের অবস্থা খুব খারাপ খুবই খারাপ যেখানেই চাওয়া হয় পয়সা দেয় না তো আমাকে ছ মাসের জন্য দিলে আমি অর্থনীতি চাঙ্গা করে দেবো যদি না করতে পারি জীবনের রাজনীতি ছেড়ে দেবো নসার সিদ্দিকি বাচ্চা ছেলে উনি উনি একটা পীরবংশের ছেলে তো তা উনি আবেগে বলে ফেলেছে কিন্তু বৃক্ষ তোমার নাম কি ফলন পরিচয় আজকে রাজ্য সরকারের ভারে ভবানী অর্থাৎ কয়েক হাজার কোটি আজকে যে শিশুটা জন্মাচ্ছে সে একটা বিশাল টাকার ঋণ নিয়ে জন্মাচ্ছে আজকে কলকাতা পুলিশের দিয়ে দিতে পারছে না সরকারি কর্মচারীদের দিয়ে দিতে পারছে না এবং চাকরিতে দুর্নীতি রেশনে দুর্নীতি খাদ্যে দুর্নীতি গরুতে গরু পাচারে দুর্নীতি এবং তৃণমূলের যেখানে হাত দিচ্ছে যে নেতার বাড়িতে সেখানেই কোটি কোটি টাকা পাওয়া যাচ্ছে অর্থাৎ মমতা ব্যানার্জি মেলা খেলা ইত্যাদি করে এই লক্ষ্মী ভাণ্ডার অমুক ভাণ্ডার তমুকরা দেখুন তো লক্ষ্মী ভাণ্ডার দিচ্ছে একটা বা বউকে দিচ্ছে কিন্তু তার ছেলেটা বেকার বুকের ওপরে বসে আছে তাহলে লাভটা কী হলো পাঁচশো টাকায় দিয়ে কি সংসার চলে তার ছেলেটা যদি চাকরি পায় সেটাই তো বড়ো জিনিস আজকে নওসার সিদ্দিকি যে কথাটা বলেছে ও হয়তো আবেগ বসে বলছে যেমন ধরুন ওই অভিষেক ব্যানার্জি অভিষেক ব্যানার্জি আবেগ বসে বলছে আমি বিধবা ভাতা বা এই সরকারি প্রকল্পের যে ইয়েগুলো আছে আমি দিয়ে দেবো আরে একটা যেখানে সরকারের করার কথা পশ্চিমবঙ্গ সরকার হোক কেন্দ্র সরকার হোক পেনশন বা বিধবা ইত্যাদি ইত্যাদিগুলো সেটা বলছে আমি দেবো এই যে আমি দেবো তাহলে আমি দেবো তুমি কি সরকার না তাহলে তুমি যে দেবে তোমার সোর্স অফ ইনকাম কি এখন এই কথাটা মহামান্য আদালত জানতে চাইছে মহামান্য আদালত যেমন জানতে চেয়েছে যে উনি ওনার সোর্স অফ ইনকাম কি আমরা বাংলার মানুষ জানতে চাইছে অভিষেক ব্যানার্জির সোর্স অফ ইনকাম কী কারণ অভিষেক ব্যানার্জি তো বাড়িতে টাকা ছাপায় না ছাপা ছাপ ঠাপা ঠাপ করে টাকা ছাপায় না তাহলে সোর্স অফ ইনকামটা কি তা এ তো জুম্মা জুম্মা আট দিন অভিষেক ব্যানার্জি রাজনীতি হয়েছে বিশ বছর পঞ্চাশ বছর তো রাজনীতি আসেনি তিরিশ বছর রাজনীতিতে এই সোমেন মিত্র ছেড়ে যাওয়ার পরে মমতা ব্যানার্জির ক্ষমতায় না হওয়ার পরে আলালের ঘরে দোলালের মতো প্যারাশুটে করে এসে নেমে রাজনীতি করছে এবং এমপি হয়ে গেছে আজকে তাহলে কি আমরা ধরে নেবো এ টাকাটা লিপস বাউন্স গরু চোর সে বালি চোর থেকে আরম্ভ করে শিক্ষা তারপরে খাদ্য এ টাকাগুলো কি অভিষেক ব্যানার্জি দেবার ভাবনা করছে নাকি সোনা বৌদির কাছ থেকে টাকা পাচ্ছে ঠিক সেই ভাবে নরসাদ সিদ্ধিকে যদি বলে থাকে তাহলে নসাদ সিদ্দিকও প্রশ্ন আসবে বাংলার মানুষের কাছে তুমি এত টাকা পেলে করতে গেলে সোর্স অফ ইনকাম কি নসাদ সিদ্দিকী বললেন যে ভিক্টোরিয়া হাউসে আমি পারমিশন পাইনি ঠিক আছে কিন্তু